আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি সৌদি আরবের জন্য একটি তথ্য দেব, খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্য, এবং আপনারা সাথেই থাকবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনারা কিন্তু সৌদি আরবের তথ্যটা পাবেন না। তো মূলত আজকে যে সৌদি আরবে যে তোলফাল হামতাম সামতাম চলতেছে, ঠিক আছে, অভিযান চলতেছে, সেই বিষয়টাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো যারা সৌদি আরবে আছেন, যে যেই জেলাতেই আছেন, আর যারা বাংলাদেশ থেকে ছুটি থেকে আসবেন, ছুটিতে গেছেন, আবার সৌদি আরবে রিপিট আসবেন, তো তাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট হবে। তো অতএব আপনাদের মাঝে যে কথাটা আমি বলতে যাচ্ছি, যে অভিযান চলতেছে এক জায়গায় কিন্তু অলরেডি অভিযান চলতেছে, এটা হচ্ছে নাজরান। নাজরান কিন্তু একদম খালি করে দিয়েছে এই গেছে তিন দিন আগে, গেছে তিন দিন আগে সরি গেছে পরশু দিন, গেছে পরশু দিন কিন্তু আপনার নাজরান পুরো খালি করে দিয়েছে। তো অতএব এই বিষয়গুলি আপনারা জানার দরকার, কোন সময় কোন জায়গার মধ্যে আপনার হামলা দিয়ে বসে যায় পুলিশরা, অভিযান শুরু করে, কেউ কিন্তু বলতে পারবে না। গাড়ির থেকে নামতাছি ভাই, উফ কি রতুবা ভাই রে ভাই, কি গরম আর কি রোদ, হায় হায় হায়, তাকাতেই পারতেছি না রে ভাই। তো যাই হোক, যে রাজ নাজরানের যে অভিযান চলতেছে ভাই, সেই বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রতিটা রুমে রুমে ঢুকে কিন্তু হাজার হাজার বাঙালিদেরকে ধরে নিয়ে গেছে পুলিশ। তো অতএব শুধু বাঙালিদেরকে কিন্তু ধরে নেয় নাই, সব দেশের মানুষকে ধরে নিয়েছে। তো মূলত বর্তমান অভিযান অভিযান চললে কিন্তু এরকমই করে, রুমে রুমে ঢোকে, রুমে দরজা ভাঙে, রুমে দরজা ভেঙে তারপরে কিন্তু আপনার লোকগুলি ধরে নিয়ে যায়, তারপর দেশে পাঠিয়ে দেয়। আর যাদের ইকাম আছে তারা তো বেঁচে গেল, আর যারা এক্সপায়ার আছে ভাগ্য ভালো থাকলে তারাও বেঁচে যাবে, আর ভাগ্য খারাপ হলে কিছু করার নেই, তকদিরের উপর হলো সবকিছু। তো বর্তমান অভিযান চলতেছে ভাই, তো এই অভিযানের মধ্যে কিন্তু আপনার একটু সতর্কভাবে থাকতে হবে। যারা ছুটি থেকে আসবেন তারা তো তাদের তো সমস্যাই নেই, তাদের ইকামা আছে। আর যারা মনে করেন যে সৌদি আরবে আছেন, নাজরানের কাহিনী এখনো শুনেন নাই, নাজরানের অভিযানের বিষয় এখনো জানেন নাই, তো অবশ্যই জেনে নেন তথ্যটা ভালো করে। যে গরম পড়েছে আপনারা দেখতেই পারতেছেন, আমি কিন্তু অলরেডি ধীরে ধীরে ঘামাচ্ছি। তো এই গরমের মধ্যে হেঁটে হেঁটে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। জয় নাজরান, দেখুন আপনারা যারাই সৌদি আরবে আছেন, যে যে জেলাতে আছেন, দাম্মাম থাকেন, জেদ্দা থাকেন, রিয়াদ থাকেন, মক্কা থাকেন, মদিনা থাকেন, তাইফে থাকেন, যেখানেই যে যে থাকেন একটু অবশ্যই যে কোনো টাইমে কিন্তু আপনার অভিযান শুরু হবে। তো সতর্কবাণী, তো সতর্কভাবে থাকবেন। নাজরান অলরেডি কিন্তু ধরে ফেলেছে সবাইকে অভিযানে। তো এই অভিযানের বিষয়টা কিন্তু সবাই জানে না, হয়তো কিছু আছে মানুষ যে আপনার আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে কাজকর্ম করে, তাদের সাথে রিলেশন আছে, তারাই কিন্তু জানতে পারে।
ভাই রে ভাই, দেখতেই পারতেছেন কতটুকু ঘামিয়ে গেছি। এই যে রতুবা, যারা নতুন আসবেন তো তাদের জন্য welcome. আসলে সৌদি আরবে যে বর্তমান যে রতুবা পরে, এই রতুবাটা কিন্তু সহ্য করার মতো না। সৌদি আরব ভালো মন্দ সব দিক দিয়েই ঠিক আছে, কিন্তু বছর শেষে যখন এই রতুবাটা আসে তখন আর ভালো লাগে না, যেটা সত্যি কথা। ভাই রে ভাই, বিশ্বাস করুন, এত গরম, এত তাপমাত্রা, কি বলবো আপনাদেরকে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।